ওম নমো ভগবতে শ্রী শ্রী বাসুদেবায় নমঃ। ॐ নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। আমরা জানি শ্রীকৃষ্ণ গীতার মধ্যে বলেছেন, গীতা মে হৃদয়ং পার্থ, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা হলো ভগবান বিষ্ণুর হৃদয়। আমরা এই তথ্যটা পাচ্ছি বা এই তত্ত্বটা পাচ্ছি। আবার আমরা কি পাচ্ছি? শিবস্য হৃদয়ং বিষ্ণু, বিষ্ণুস্য হৃদয়ং শিব। অর্থাৎ ভগবান বিষ্ণুর হৃদয় কি? ভগবান বিষ্ণুর হৃদয়ই হলো শিব। আর শিবের হৃদয় কি? শিবের হৃদয় হলো বিষ্ণু। আমি তিনটি আপ্তবাক্য বললাম। এই তিনটি আপ্তবাক্য থেকে একটা জিনিস স্পষ্টত হয়ে যাচ্ছে যে ভগবান বিষ্ণুর হৃদয় গীতা, আবার ভগবান বিষ্ণুর হৃদয় বাবা মহাদেব, অর্থাৎ মহাদেব অর্থাৎ শিব। তার মানে Shiva equal to Gita, Gita equal to Shiva. আমরা যদি খুব ভালো করে দেখি গীতাতে 18টা অধ্যায় আছে। প্রথমে আছে কর্মষটক, তারপরে আছে ভক্তি ষটক, তারপরে আছে জ্ঞান ষটক। 3, 6, 18, 6টা করে অধ্যায় নিয়ে একটা করে ষটক। ষটক মানে রথ। এই টোটালটা যখন কমপ্লিট হচ্ছে, আমাদের শরীরেও আমরা জানি কি কি আছে। আমাদের শরীরে আছে হচ্ছে ব্রহ্মগ্রন্থি বা ব্রহ্মাগ্রন্থি, বিষ্ণু গ্রন্থি, আর আছে রুদ্রগ্রন্থি, অর্থাৎ সেই ষটকের গল্প। এই টোটালটা যখন কমপ্লিট হচ্ছে তখন কিন্তু শিবতত্ত্বে পৌঁছে যাচ্ছে। এবং আমরা খুব ভালো করে জানি গীতা হচ্ছে শিব তৈরির পদ্ধতি। বারবার করে আমরা বলতে হবে, শিব পুজো করতে গেলে নিজেকে শিব বানাতে হবে। শিব শব্দের অর্থ হলো কল্যাণ। আমি যদি নিজেই কল্যাণকর না হই, আমি যদি নিজেই কল্যাণ না হই, আমি কল্যাণের পুজো করতে পারবো না। তাহলে আবার একটা জায়গা আমরা পৌঁছাতে পারলাম যে গীতা মানে শিব, শিব মানে গীতা। গীতা যে মানবে, গীতা যে বুঝবে, গীতা যে অনুধাবন করবে, তার মধ্যে সেই শিবত্ব আসবে। তার মানে কি? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ছেড়ে দিয়ে সে এক এবং অদ্বিতীয় তারই কথা ভাববে, এবং তখন সে শিবতত্ত্বে দাঁড়িয়ে আছে। তখন সে শিব তত্ত্বে দাঁড়িয়ে আছে। অর্থাৎ নন্দী মহারাজ যেরকম শিব মন্দিরের সামনে বসে থাকে সব কিছু ছেড়ে দিয়ে, তখন কিন্তু তার এই অবস্থা হবে। কিচ্ছু তার চাই না, শুধু আমার শিবকে চাই, আর কিচ্ছু চাই না। নন্দী মহারাজের মতো অবস্থা হবে। সঙ্গে আরো বলতে হয়, আজকে সোমবার দিনে, শ্রাবণ মাসের, বাঙালি মতে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, এর সাথে আরেকটু যোগ করতে হয়, সেটা হলো শিবকে পেতে গেলে অবশ্যই শিব হতে হয়, শিব ভাবনায় ভাবিত হতে হয় এবং সমদৃষ্টি রাখতে হয়, সবকিছুর প্রতি সমদৃষ্টি রাখতে হয়। অদ্ভুতভাবে আমরা আরো পাচ্ছি, কি পাচ্ছি? বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা, মা দুর্গা বা দেবী আদ্যাশক্তি মহামায়া কি প্রদান করে না, তিনি আমাদেরকে ভগবান বিষ্ণুর প্রতি প্রীতি দান করে বা ভক্তি দান করে। আমরা জানি গোপিনীরা সবাই কাত্যায়নী পুজো করেছিলেন, তাই জন্যই রাসমণ্ডলে তারা সবাই শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন, অর্থাৎ বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা। এবার তারপরে কি এলো? তারপরে হচ্ছে শ্রীকৃষ্ণের কথা, শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা শিবত্ব উত্তীর্ণ হতে পারবো। সেখানে কি বলছে? সেখানে সুন্দর করে বলছে, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিতধী মুনিরুচ্যতে। এই স্তরে যখন মানুষ চলে যাচ্ছে তখন সে শিবত্ব উন্নীত হচ্ছে এবং তখনই সে বলতে পারছে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তারার মতে, তারার পথে, তারার সাথে তারার মতো। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গোবিন্দ, জয় গোপাল। ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়।